আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সর্বপ্রথম জানিয়ে দিব আমরা যে বাচ্চাগুলো সেল করব ওই বাচ্চার রেটগুলো জানাই দিব। আর আজকে হচ্ছে চোদ্দ May দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার যে বাচ্চাগুলো সেল করতেছি ওই রেটগুলো জানাই দিব। আর আমরা যে রেট এখন জানাবো, যদি কেউ এক দুই হাজার বাচ্চা নেন সেক্ষেত্রে কিছুটা কম রাখা যাবে, না হয়তো সেম রেটই রাখা যাবে। আর সরাসরি নিয়ে যেতে পারবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven double five eight five one three. আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন এবং সরাসরি এসে নিতে পারবেন। তো সব মিলিয়ে আজকে সোনালি নর্মাল চলতেছে আপনার সাতত্রিশ টাকা এবং সোনালি ক্লাসিক চলতেছে আটত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে আজকে চল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিড গলাচিলা, যেটা হাইব্রিড গলাচিলা চলতেছে পঞ্চান্ন টাকা, কেউ বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে, চুয়ান্ন টাকা পর্যন্ত রাখা যাবে। এবং সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা, সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে প্রায় পঞ্চাশ টাকা এবং মিশরীয় ফাউমি আজকে কেনা বেচা হচ্ছে তেতাল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা এবং সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা এবং টাইগার মুরগির বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে তেষট্টি টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। এই সবগুলো বাচ্চা স্টকে অ্যাভেলেবেল আছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অর্ডার করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, খুব তাড়াতাড়ি বাচ্চা হাতে পেয়ে যাবেন। এবং নাটোর থেকে একজন অর্ডার করছিল দুপুরবেলা, তো আপনি একটু লেটে অর্ডার করে ফেলছেন, লেটে লেটে পেমেন্ট করছেন, আমরা ইনশাল্লাহ আপনার রবি শনিবার অথবা বুধবারের ভিতরে বাচ্চা পাঠাই দিব। আর যাদের লাগবে তারা বুকিং করতে পারেন, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এবং সোনালি মোরগ দশ টাকা করে হচ্ছে আপনার, যদি সোনালি এবং এবং অন্যান্য মোরগ, এগুলা মোরগ মুরগি আলাদা করে নেন সেটার জন্য হচ্ছে দশ টাকা করে বেশি পড়বে আর কি সোনালি হাইব্রিডের বাজারও। এবং দেশি মুরগি আজকে চলতেছে প্রায় পঞ্চাশ টাকা, আটচল্লিশ টাকা, উনপঞ্চাশ টাকা এরকম রেটও কেনা বেচা হচ্ছে। এবং দেশি গলাচিলা মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে চুয়ান্ন টাকা এবং লেয়ার বাচ্চা কেনা বেচা হচ্ছে পঁচানব্বই টাকা, কিছু কিছু এলাকায় চুরানব্বই টাকা কেনা বেচা হচ্ছে আমাদের যেই মুরগির বাচ্চাগুলো। এগুলো কেউ যদি এসে নিয়ে যায় তাহলে সেক্ষেত্রে আরেকটু কম রাখা যাবে। এবং ব্রয়লার এ গ্রেড আজকে কেনা বেচা হচ্ছে প্রায় তেষট্টি পঁয়ষট্টি এরকম এবং ব্রয়লার বি গ্রেড কেনা বেচা হচ্ছে বাষট্টি একষট্টি এরকম। এবং বনরাজ কেনা বেচা হচ্ছে আশি টাকা এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে সত্তর টাকা। তো আজকে ব্রয়লার ছিল, আপাতত সেল হয়ে গেছে, কারো লাগলে যোগাযোগ করবেন, কাল পরশু দেওয়া যাবে। এবং কোয়েল পাখির বাচ্চা জাপানি হাইব্রিড, জাপানিটা হচ্ছে আপনার বারো টাকা, হাইব্রিডটা হচ্ছে তেরো টাকা, সাড়ে তেরো টাকা এরকম। কোয়েল পাখি বিশ তিরিশ দিন বয়সের বাচ্চা আছে আটত্রিশ টাকা, উনচল্লিশ টাকা, চল্লিশ টাকা। এটা পুরুষ মহিলা আলাদা করে বাছাই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো বাচ্চা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে কিন্তু মোটামুটি রেডি মুরগির রেট কিন্তু বাড়তির দিকেই আছে, ব্রয়লার আবার কিছু কিছু কোম্পানির ছেষট্টি ছেষট্টিও কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক তিরিশ থেকে তেত্রিশ টাকা, সোনালি তো নর্মাল বললাম আটত্রিশ, এবং ক্লাসিক চল্লিশ টাকাও চলতেছে। এবং হাইব্রিড সর্বোচ্চ বাউন্ন টাকা চলতেছে, সুপার হাইব্রিড সর্বোচ্চ পঞ্চান্ন টাকা চলতেছে, হাই সুপার ষাট টাকা চলতেছে। এবং টাইগার সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, মিশরীয় ফার্মি সর্বোচ্চ আটচল্লিশ টাকা, সাদা ফার্মি সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা, চল্লিশ টাকা এরকম। এবং কালার বারটা সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা এবং বনরাজ সর্বোচ্চ এল যেটা আছে ওইটাই সত্তর টাকার মতো। এবং গলা চিলা সর্বোচ্চ আটান্ন টাকা, সর্বনিম্ন পঞ্চান্ন টাকা। এবং অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আজকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা, সর্বনিম্ন আটচল্লিশ টাকা। এবং কোয়েল পাখি আজকে জাম্বোটা হচ্ছে সর্বোচ্চ চোদ্দো টাকা, সর্বনিম্ন তেরো টাকা। এবং খাকি ক্যাম্বেল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আজকে হচ্ছে পঞ্চাশ টাকা। বেইজিং হাঁসের বাচ্চা আজকে নাই, চীনা হাঁসের বাচ্চা একশো পঞ্চাশ। টার্কি তিথির আছে এক মাস বয়সের এক হাজার টাকা জোড়া, ভ্যাকসিন করা ফুল, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তিরিশ দিনের কোয়েল পাখি চল্লিশ টাকা, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। এ ছিল মোটামুটি পুরো বাংলাদেশের বাচ্চার রেট। লাগলে অবশ্যই দেওয়া যাবে পুরো বাংলাদেশে ফুল পেমেন্টে, সরাসরি এসে বগুড়া চারমাথা থেকে নিয়ে যেতে পারবেন, কোনো বাড়াবাড়ি হবে না। যারা নতুন নিয়ম, যারা নতুন দর্শক আছেন তারা তো ফুল পেমেন্টে নিতে পারবেন, আর যারা আমাদের পুরাতন দর্শক আছেন অথবা পুরাতন খামারি আছেন তারা আমাদের সিস্টেম জানে, আমরা ফুল পেমেন্টে ডেলিভারি করি, সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন।